আমাদের পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চের সাথে থেকেছে, আকাশকে আমি দুটো কথা বলার। সংযোজক কোঅর্ডিনেটর অম্লান ভট্টাচার্যকে দু কথা বলার জন্য। তাপস দা, তাপস দা কি বেরিয়ে গেল? এই তো তরুণদা এই চত্বরে এলে তরুণদা এবার একটু সঞ্চালনার দায়িত্বটা নেওয়ার অনুরোধ করবো।
অধিকার যেখানে সুনিশ্চিত হয় সেই শব্দবন্ধটা হচ্ছে মানবাধিকার। এবার মানবাধিকার বলতে অনেক কথা মাথায় আসে, মানুষ কিভাবে বাঁচবে, মানুষ কি পড়বে, মানুষ কি খাবে, এই সমস্ত বিষয় মানবাধিকারের মধ্যে আসে। এক এক দেশে মানবাধিকারের এক এক সংজ্ঞা রয়েছে। মূলত কারণ কি, মানবাধিকার বলতে সংবিধান স্বীকৃত কিছু বিষয় থাকে, সে সংবিধান স্বীকৃত অধিকার এবং মানুষের বেঁচে থাকার অধিকার, এই সমস্তটা মিলিয়ে মিশে মানবাধিকারের একটা মূলগত বিষয় আমাদের মাথায় আছে। এবার ভারতবর্ষে রয়েছি, ভারতবর্ষের প্রেক্ষাপটে মানবাধিকার বারংবার লঙ্ঘিত হয়েছে স্বাধীনতার পরে, এই সময় আরেকটু বেশি করে হচ্ছে। মানবাধিকারের মধ্যে আমার ধর্মাচরণ, আমার পোশাকাচরণ, আমার খাদ্যাচরণ সবটাই পড়ে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এটা দেখতে হয় যে আমি মুরগি খাবো না গরু খাবো না ছাগল খাবো, সেই নিয়ে আমাদের আক্রমণের মুখে পড়তে হচ্ছে।
দগ্ধতা ঘায়ে ভরা পচা লাশ, ভাগাড়ার বেনামি কবর খুঁড়ে বিষাদের কঙ্কাল ভেঙেছি, টুকরো টুকরো করেছি, খুলে খুলে খুঁজেছি পচা মাংসের হৃদ ঘ্রাণ। আমি মানুষ খুঁজেছি, আমি মানুষ খুঁজেছি দিন রাত অপরাহ্নে, গোধূলির আঁশে আঁকা নীলিমার আধারে, সৌরসেনীর পৌরতা নিমগ্ন করে অহনার চিবুকে, গগন ললাট উৎপাতে করে হুলস্থুল, সিঁদুর লেপেছি কলঙ্ক সঙ্গে জিমুত বুকের মাঝে, নষ্ট করেছি সুর, বাড়ির সুখের মিষ্টি ভেজা গান, শুনতে চেয়েছি বিশ্রামে ঢাকা নিশ্চিন্ততায় গ্লানির বিনিদ্র চিৎকার, খুঁজেছি তাকে কুয়াশায় ঝলমলে পীত দুর্বায়। শিশিরে মিলেছে যদি গন্ধ, তখনও ভুল করে তোরসা থেকে ব্রহ্মপুত্র, কোশি থেকে শতদ্রু, প্রতিটা জলক্রন্দনে মিলিয়েছি তান। থিত হয়েছি, নির্লিপ হয়েছি একাত্মতায়, মোহিত হয়েছি, ছুটেছি বহু দূর, সাহারা থেকে থর, আমাজন থেকে সাভানা।
অক্লিষ্ট হৃদয় উপত্যকা ফাঁড়ি ফাঁকি দিয়েও ছুটে চলেছি বহু দূরে। ব্যর্থতার আশ্বাস মনে রেখেও মানুষ খুঁজেছি প্রচণ্ড উদ্ভাসে উচ্ছ্বাসে, মানুষের সমাজ গড়ব বলে। অনেক ধন্যবাদ।
আজকের যে বিষয় মানবাধিকার দিবস, মানবাধিকার মানে মানুষের অধিকার। প্রথম অধিকার হচ্ছে জীবন ও সম্পত্তির অধিকার, তারপরে হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, ফুড, শেল্টার অ্যান্ড ক্লোথ, তারপরে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান। কিন্তু এগুলো সবই কাগজে কলমে। ইউডিএইচআর যেটা বললেন professor Samaddar, United Declaration of Human Rights, সেইটা আমাদের এখানে আমাদের দেশে ওটা নেহাতি কথার কথা হয়ে রয়ে গেছে। প্রতি মুহূর্তে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, নারী সুরক্ষা যে জায়গায় গেছে সেটা ভাবতেও লজ্জা করে, কোটি কোটি লোক বেকার, ভারতবর্ষের এক শতাংশ লোকের হাতে তিয়াত্তর শতাংশ সম্পদ পুঞ্জীভূত হয়েছে, আর বাকি নিরানব্বই শতাংশ লোকের হাতে আছে মাত্র সাত আট শতাংশ সম্পদ। তো এই সম্পদের এই যে বৈষম্য, বৈষম্যমূলক বন্টন, এটাও তো মানবাধিকার লঙ্ঘন।
মানবাধিকার বলতে অনেক কথা মাথায় আসে, মানুষ কিভাবে বাঁচবে, মানুষ কি পড়বে, মানুষ কি খাবে, এই সমস্ত বিষয় মানবাধিকারের মধ্যে আসে। এক এক দেশে মানবাধিকারের এক এক সংজ্ঞা রয়েছে। মূলত কারণ কি? মানবাধিকার বলতে সংবিধান স্বীকৃত কিছু বিষয় থাকে, সে সংবিধান স্বীকৃত অধিকার এবং মানুষের বেঁচে থাকার অধিকার, এই সমস্তটা মিলিয়ে মিশিয়ে মানবাধিকারের একটা মূলগত বিষয় আমাদের মাথায় আসে। এবার ভারতবর্ষে রয়েছি, ভারতবর্ষের প্রেক্ষাপটে মানবাধিকার বারংবার লঙ্ঘিত হয়েছে স্বাধীনতার পরে, এই সময় আরেকটু বেশি করে হচ্ছে। মানবাধিকারের মধ্যে আমার ধর্মাচরণ, আমার পোশাকাচরণ, আমার খাদ্যাচরণ সবটাই পড়ে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এটা দেখতে হয় যে আমি মুরগি খাবো না গরু খাবো না ছাগল খাবো, সেই নিয়ে আমাদের আক্রমণের মুখে পড়তে হচ্ছে।
পরে সারা পৃথিবীর যে অবস্থা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর অবস্থা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা ইউনেস্কোকে বাধ্য করেছিল এরকম একটা সিদ্ধান্ত নিতে। প্রথম অবস্থায় যে সমস্ত দেশ স্বাক্ষর করেছিল যারা রাজি হয়েছিল যে তাদের দেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলিকে তারা লিপিবদ্ধ করবে এবং সে বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। তার মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ ছিল। ভারতবর্ষ ছিল এই কারণেই যে ভারতবাসী তার দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সে বুঝেছে মানবাধিকারের প্রশ্নে দ্বিতীয় বিশ্বের দেশ হিসাবে ভারতবর্ষ কিভাবে সাম্রাজ্যবাদী শক্তির কাছে তার মানবাধিকারকে লুণ্ঠিত হতে দেখেছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন জীবনে বেঁচে থাকার জন্য, জীবনের বাঁচিয়ে রাখবার জন্য এবং বাঁচবার জন্য মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মানবাধিকার আন্দোলনের গুরুত্ব অপরিসীম। কাজেই আগামী দিনগুলিতে ভারতবর্ষের এই আন্দোলন যাতে এত তীব্র আকার ধারণ করে তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন রাখছি, আপনারা আপনাদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং অধিকার আন্দোলনগুলির পাশে এসে দাঁড়ান এবং রাষ্ট্রকে বাধ্য করুন তার দায়িত্ব এবং কর্তব্য পালনে সে যেন বাধ্য হয়, এবং আজকের এই দিনের তাৎপর্য হবে সেটাই। এই কথা বলে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে।
বিদূরিত করো এই নিরাশা ও ভয়, মানুষে মানুষে হোক প্রেম অক্ষয়। বিদূরিত করো এই নিরাশা ও ভয়, মানুষে মানুষে হোক প্রেম অক্ষয়। কলিতে দলিতে এসো এই দুঃখ পাপ তাপ, দেহ বড় সুন্দর শেষ অভিশাপ। কলিতে দলিতে এসো এই দুঃখ পাপ তাপ, দেহ বড় সুন্দর শেষ অভিশাপ।